আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম আজকে নতুন শাড়ি নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে খুব ভালো ভালো শাড়ি দেখবো আপনাদেরকে। তো আজকে কিছু নতুন কালেকশন দেখাবো সাবেরা কাতানের ভিতরে, সম্পূর্ণ সেলফ কাজ এবং জরির কাজ এবং পাড় আঁচল সম্পূর্ণ কন্ট্রাস্টের ভিতরে নতুন কালেকশন, সাবেরার নতুন ভার্সন 2025-এর কালেকশন। তো এক এক করে সেগুলো দেখাই দেবো প্রত্যেকটা আপনাদেরকে। এটা ম্যাচিং, সম্পূর্ণ ম্যাচিং, আঁচলটাও ম্যাচিং, ব্লাউজটাও ম্যাচিং।
আর ব্লাউজ পিস এটা
এটা হলো ব্লাউজ পিসটা। অনেক সুন্দর কালেকশন নিয়ে আসছি। তো প্রতিটা শাড়ি কিন্তু আজকে ডিফারেন্ট টাইপসের এবং সেলফ কাজের।
কি
দেখেন এটা কিন্তু আরও সুন্দর, এটা আঁচলটা ম্যাজেন্ডা কালার আর বডিটা কিন্তু ব্লু স্টাইলের কালার, ব্লু শেড, কালারগুলো কিন্তু শাইনিং কাজ করা আছে এবং সম্পূর্ণ আলাদা বেগুনি ব্লুর সাথে ল্যাভেন্ডার শেড আছে।
বলো, সাথে ল্যাভেন্ডার শেড আছে
এক্সক্লুসিভ, এক কথায় শাড়িগুলো এক্সক্লুসিভ, একবার নতুন কালেকশন, নিউ ভার্সন। তো আপনাদের মাঝে নিয়ে আসছে আজকে প্রত্যেকটা কালেকশন আপডেট।
দেন। আর আমি যে ওরে না ছিল।
এটা মেরুন কালারের ভিতরে দেখেন, মেরুন শেডের ভিতরে প্রত্যেকটা শাড়ি কন্ট্রাস্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা একেবারে আপনাদের হাতের নাগালে, মাত্র 1000 টাকায়, 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। তো আপনাদেরকে দিব আজকে নতুন নতুন কালেকশন। এটা হলুদের ভিতরে সবুজ কন্ট্রাস্ট, ইয়েলো কালারের সবুজ কন্ট্রাস্ট। তো আপনারা অনেকে বলছেন যে Kamal Bhai নতুন শাড়ি কালেকশন ভিডিও দেন, তো আলহামদুলিল্লাহ নতুন শাড়ি চলে আসছে, নতুন নতুন শাড়িগুলো আপনাদের মাঝে চলে আসছে প্রত্যেকটা কালেকশন।
হ্যাঁ, এখন তো বলুন।
এটা সেলফ কাজ, সম্পূর্ণ সেলফ কাজের ভিতরে একেবারে আপডেট কালেকশন, মাত্র 1000 টাকা, মাত্র 1000। আরে কয়ে দিবি শেষ, এটা কিছু নেই, ভুল না করলে কমেন্ট করে না মানুষে, বুঝছিস তুই?
সেকেন্ড টাইপের।
হ্যাঁ, উল্টা না করলে কমেন্ট করে না, লেখে না কিছু না।
আরে বেটা দেই আল যারা কন্টেন্ট ভিডিও করে হেরা আলজল কথা কয়ে ভাইরাল হয়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কমেন্ট করে না, নাহলে উল্টা পাল্টা কবে কি কালার করলেন কি লিগা, তাহলে আমার ভিডিও দেখবো এটা কি কালার।
অফ
অনেক সুন্দর কোয়ালিটিফুল শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। আপডেট কালেকশনগুলো অফ হোয়াইটের কালার, সম্পূর্ণ লাইট অফ হোয়াইট কালার ভিতরে মাত্র 1000 টাকায়, 1000 টাকায় পেয়ে যাচ্ছেন আপডেট কালেকশনগুলো। এটা তো আরও সুন্দর, কি কালার এটা দেখেন, মিষ্টি কালার, মিষ্টি পিঙ্ক কালার, যেটা লাইট লাইট মিষ্টিটা কিন্তু অনেক মিষ্টিটা অরিজিনালি মিষ্টি কালার, এত সুন্দর একটা কালার, এত সুন্দর কালারটা যে মানে 1000 টাকা সেই না, আপনারা যেখানে যান 2 থেকে 2,500 টাকা লাগবে। এটা ব্লাউজ পিসটা, ব্লাউজটাও ম্যাচিং, এই যে ব্লাউজটাও ম্যাচিং, 2 থেকে 2,500 টাকা লাগবে। তো আপনারা আমাদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। ও মাই গড, এটা তো আরও সুন্দর, একে latest collection, off white golden, deep off white golden কালারের ভিতরে মাত্র 1000 টাকা।
offer করলেন।
1000 টাকায় পেয়ে যাচ্ছেন নতুন নতুন কালেকশন, সম্পূর্ণ নতুন কালেকশন, পিওর আপডেট কালেকশন, নতুন ভার্সন পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1000 টাকায়। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই Simaya saree চলে আসবেন। আসসালামু আলাইকুম।